PSL কে বাঁচানোর জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ড একটা বড় ডিসিশন নিল। 2024-এ PSL হয়েছে আর সেই PSL super flop হয়েছে, কেননা সেই PSL এর মধ্যে 2024-এ কোনো বড় প্লেয়ার খেলতে আসেনি, যেমন David Miller, David Warner, Jonny Bairstow, Jos Buttler, Pat Cummins, Mitchell Starc, এত বড় বড় প্লেয়াররা PSL খেলতে আসেনি। তাই জন্য Pakistan super league super flop হয়েছে। তো পাকিস্তান সুপার লিগে কেন খেলতে আসছে না? একটাই কারণ, পয়সা পাচ্ছে না। অন্যান্য লিগ অনেক চালু হয়ে গেছে এখন, যেমন পাকিস্তান সুপার লিগ তো আছেই, BPL আছে, CPL আছে, তারপর সাউথ আফ্রিকা T20 league আছে, আর অনেকগুলো লিগ এখন চালু হয়ে গেছে, IL T20 লিগও এখন চালু হয়ে গেছে। আর ওদের পাকিস্তানে থেকে ওরা বেশি টাকা দিচ্ছে ওই লিগগুলোতে। তাই জন্য পাকিস্তান সুপার লিগে কেন খেলতে আসবে সেই বড় প্লেয়াররা, আপনারাই ভেবে দেখুন। তাই জন্য পাকিস্তান সুপার লিগ বড় প্লেয়ারগুলো খেলতে আসছেন না। আর বড় প্লেয়ার না খেলতে আসলে খেলার মজাটা থাকবে, আপনারাই ভাবুন। তাই জন্য বড় প্লেয়াররা পাকিস্তান লিগ ছেড়ে সেই অন্যান্য লিগ খেলে বেড়াচ্ছে, কিন্তু পাকিস্তান সুপার লিগে খেলতে আসছে না শুধুমাত্র টাকার কারণে। তো পাকিস্তান ক্রিকেট বোর্ড একটা বড় ডিসিশন নিতে চলেছে, আর এখনও কনফার্ম হয়নি কিন্তু নিতে চলেছে। কথাবার্তা চলছে কি পাকিস্তানের যে ফ্র্যাঞ্চাইজিগুলো আছে, PSL এর ফ্র্যাঞ্চাইজিগুলো আছে, যারা টিমের মালিক আছে, তাদেরকে নাকি বলা হবে কি বিশ্বের যত বড় বড় প্লেয়ার আছে তো তাদের সঙ্গে প্রত্যেকটা টিম কন্ট্যাক্ট করতে পারে বা এক একটা প্লেয়ারকে কিনে নিতে পারে, মানে প্রত্যেকটা টিম একটা প্লেয়ারকে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে কিনে নিতে পারে, যতই টাকা হোক না কেন তারা দিতে পারে, কোনো নিয়ম নেই। আমার যদি ধরেন একটা টিম আছে, তো আমি ধরেন আমি জস বাটলারকে নেওয়ার জন্য ইচ্ছাকৃত আছি বা আমি জস বাটলারকে নিতে চাই, তো আমি জস বাটলারের সঙ্গে কন্ট্যাক্ট করব। তো জস বাটলারকে আমি বলবো কি তুমি কত টাকা নেবে আর আমাদের টিম থেকে খেলবে। তখন জস বাটলার হয়তো বলবে কি না আমি 10 কোটি নেব বা 12 কোটি নেব, তাহলে আমি খেলতে যাবো, নাহলে খেলতে যাব না। তো ফ্র্যাঞ্চাইজি টিমগুলো যদি এইভাবে কন্ট্যাক্ট করে আর সেই ডিসিশন নেয় কি না তুমি এত টাকা তোমাকে দিব, তুমি আসো আমাদের টিম থেকে খেলো, তো এই নিয়মটা চালু করতে যাচ্ছে সেই পাকিস্তান ক্রিকেট বোর্ড। তো প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি একটা করে প্লেয়ারকে কিনে নিতে পারে কন্ট্যাক্ট করে। তো ফ্র্যাঞ্চাইজি যত টাকা দেবে কোনো নিয়ম নেই। যদি ফ্র্যাঞ্চাইজি 15 কোটি টাকা তো একটা প্লেয়ারকে নিয়ে আসতে পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু পাকিস্তানের দিক থেকে কোনো নিয়ম করা হবে না। তো এই ডিসিশনগুলো চলছে, কেননা এভাবে যদি চলতে থাকে তো পাকিস্তান সুপার লিগ বন্ধ হয়ে যাবে। কেননা বড় প্লেয়ারগুলো যদি নাই আসে খেলতে তাহলে তো খেলার মজাটাই থাকবে না। তাই জন্য পাকিস্তান এই ডিসিশনটা নিতে চলেছে আর PSLকে বাঁচানোর জন্য একটা বড় ডিসিশন নিতে যাচ্ছে। এখনও কনফার্ম হয়নি, কথাবার্তা চলছে আর এই ডিসিশনটা নিতে চলেছে সেই পাকিস্তান সুপার লিগের জন্য। তো আপনারা কমেন্ট করে অবশ্যই বলুন কি এই ডিসিশনটা কি ঠিক নিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন।